বৃহস্পতিবার মানেই বেলপাতা, দূর্বা, তুলসী পাতা দিয়ে পুজো করা আর লম্বা চওড়া একটা কাজের লিস্ট। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমার চ্যানেলের নতুন একটি ভিডিওতে সবাইকে welcome. এখন বাজে হচ্ছে সকাল 5:30। সবাইকে গুড মর্নিং জানিয়ে ভিডিওটা এখন থেকে স্টার্ট করলাম। আজ হচ্ছে বৃহস্পতি ব্যস্ততম, ইন্ডিয়া পাকিস্তানের যেমন যুদ্ধ হলে তোড়জোড়, বৃহস্পতিবার আর রবিবার ঠিক তেমনই একটা দিন। তো যাই হোক, মেয়ে সকালবেলা ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে ঠাকুর প্রণাম করে তারপরে হচ্ছে পড়তে বসে গেছে, আর আমি এদিকে রান্নাবান্না শুরু করে দিলাম। এখনও মাছটা বাজার থেকে বাড়ি এসে পৌঁছায়নি, আর ফ্রিজেও মাছ নেই, যার কারণে ডাল, কচুর শাক এগুলো শুরু করে দিই। কারণ হচ্ছে বসে থাকলে টাইমের সঙ্গে আবার পেরে পারবো না। আমি বসে ল্যাদ খাবো, কিন্তু টাইম তো আর ল্যাদ খাবে না, টাইম তো টাইমের মতো ঘড়ির কাঁটা টিক টিক করে চলতেই থাকবে। তো যাই হোক, আমি হচ্ছে ডাল করলাম পেঁয়াজ ফোড়ন দিয়ে, আর করলাম কচুর শাক রসুন দিয়ে, আর করলাম হচ্ছে শাক। আর মেয়েকে হচ্ছে সকালবেলায় ড্রাই ফ্রুট হচ্ছে বললাম তুই খেয়ে নে, ও খায়নি, কিন্তু অলসের হাড্ডি যদি হচ্ছে ওকে করে দেওয়া হয় তাহলেই ও আ করে খেতে পারে, তাছাড়া আর না। তো ওদিকে আমার মোটামুটি সব রান্না হয়ে গেছে। বাজার থেকে মাছ চলে আসছে, বেবি ইলিশ মানে খোকা ইলিশের হচ্ছে এগুলো মাছ। এই মাছটা খেতে কিন্তু ভীষণ টেস্ট হয় যদি রান্নাটা পারফেক্ট আর ভালো হয়। তো যাই হোক, এই মাছটা হচ্ছে মেয়ের খুব প্রিয় আর পছন্দের, আর এর মধ্যে হচ্ছে কাটার কারখানা। তো এই কাটা বাছতে বাছতে মনে হয় 3-4 রকমের মাছের তরকারি হয়ে যাবে রান্না, এত দেরি লাগে কাটা, আর ঝিরিঝিরি ঝিরিঝিরি প্রচুর পরিমাণে। তো যাই হোক, মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। তারপরে আমার মেশিনখানা নামালাম আর ছোট্ট করে একটু মশলা বেটে নিব। মশলার মধ্যে দিচ্ছি জিরা, দিচ্ছি শুকনা লঙ্কা, আর দিব হচ্ছে একটু সরষা। কারণ ভাপা করব, তো ভাপাতে হচ্ছে সরষাটা কমন, তো সরষা না দিলে তো ভালো হবে না, তো সরষাটাকে দিলাম। আর এদিকে এগুলো হচ্ছে বেবি ইলিশ, ওই কারণে একটু হলুদ লবণ মাখালাম। তারপরে হচ্ছে তেলের মধ্যে হালকা করে ভাজবো, বেশি পরিমাণে ভাজলে না কড়া হয়ে যাবে, তখন সরষা ভাপাটা ভালো লাগবে না। ইলিশ মাছ হচ্ছে কাঁচাটা হচ্ছে সরষা ভাপা করলে আমার কাছে বেশি টেস্ট লাগে, কিন্তু এটা তো ইলিশ না, ইলিশের স্বজাতি মনে হয় পাড়া প্রতিবেশী, তো যার কারণে খোকা ইলিশ বলে। তো যাই হোক, মাছগুলোকে ভাজতে দিয়ে দিলাম আর সরষেটাকে আর একটু পেস্ট করে নিলাম। তারপরে এই যে মশলাগুলো আমার বাটা হয়ে গেছে, এখন লবণ হলুদ মাখানো ওই মাছের বাটিটার মধ্যে মশলাগুলোকে নিয়ে নিলাম। তারপরে দিলাম পরিমাণ মতো লবণ আর দিলাম একটু পরিমাণ মতো হলুদ। তারপরে দিব জল। জল দিয়ে মশলাটাকে কাঁচা অবস্থাতেই গোলাবো। গোলানোর পরে এই যে মাছ ভাজাগুলো এক পিঠ হয়ে গেছে, হালকা করে ভাজা, এবার উল্টে দিচ্ছি। মাছগুলো না প্রচুর ঘাটটেরা, কারণ উল্টাতেই চাচ্ছিল না, এত টেরামি করছিল, কিন্তু আমি তো ছেড়ে দেবার না, যার কারণে সেই টেরামিকে প্রশ্রয় না দিয়ে দেখো মাছটাকে শেষমেশ উল্টে আমি জয়ী হলাম। তো যাই হোক, আমার মাছ ভাজাগুলো হয়ে গেছে। তারপরে এই যে মশলাগুলো দিয়ে দিলাম, আর এখন দিয়ে দেবো একটু কাঁচা তেল। কাঁচা তেল ঢেলে দেবার পর যারা কাঁচা মানে ঝালটা বেশি পছন্দ করে তারা দুই একটা কাঁচা লঙ্কাও দিতে পারো, আর যারা না পছন্দ করো তারা কাঁচা লঙ্কা দেবে না। আমরা হচ্ছে তিনজন মানুষ, তাই 6 পিস মাছ করলাম আর বাকি 4 পিস রেখে দিচ্ছি, কারণ 10 পিস মাছ একসঙ্গে এতগুলো করলে ভালো হবে না, যার কারণে। তারপর ঢাকাটা খুলে দিলাম, একটু নাড়াচাড়া করে ঝাঁকিয়ে ঝুঁকিয়ে তারপরে এই যে নামালাম। আর ফাইনাল লুকটা দেখো, দেখেই মনে হচ্ছে খাই। আর ডাল সিদ্ধটা একটু রেখে দিয়েছিলাম আমি, পেঁয়াজ আর শুকনো লঙ্কা পেঁয়াজ কুচি দিয়ে ডাল সিদ্ধটাকে মাখালাম। আর আমি রান্না করছি আজকে দেখো পাট শাক হচ্ছে মুসুরি ডাল দিয়ে ডাল সিদ্ধ মাখা, তারপরে হচ্ছে মাছ আর হচ্ছে মুসুরি ডাল। আর ডালের মধ্যে রসুন দিচ্ছি, মেয়ে আর ওর বাবা খেতে পছন্দ করে, যার কারণে ডালে মুসুরি দিলাম। আর মেয়ে হচ্ছে স্নান করে ঘরে গেছে, মেয়েকে রেডি করব, তার আগে ভাবলাম খাবারটা বেড়ে দিই। আর মেয়ের যেহেতু পছন্দ আর প্রিয় খাবার হয়েছে, তাই অন্য কোনো কিছু ওর পাতে আজকে উঠবে না, ও শুধু এই মাছের সর্ষেটা দিয়েই খাবে। তারপরে ঘরে এসে মেয়ে ড্রেস পরে নিচ্ছে, এখন আমি কোমরে বেল্ট দিয়ে দিলাম টাইট করে, আর হচ্ছে আই কার্ডটা দিয়ে দিলাম। পিছনে জামার হুকটা লাগাতে পারে না ও, যার কারণে আমি হুকটাকেও লাগিয়ে দিলাম। তারপর লাগানো হয়ে গেলে মেয়েকে বললাম তুই চিরুনিটা পরে করিস, আগে আয় খেয়ে নে, কারণ খাবারে মাছি মশা পড়বে, আর মাছি মশা পড়লে আমার খেতে ভীষণ ঘৃণা করে। তো যাই হোক, তারপরে মেয়ের হচ্ছে পছন্দের খাবার, তাই মোবাইল ছাড়াই আজকে নিজের হাতে খেয়ে নিচ্ছে গপা গপ করে। আর আমি এদিকে হচ্ছে গ্যাসের ওভেনগুলো ধুয়ে তারপরে হচ্ছে গ্যাসের সঙ্গে সেট করে দিচ্ছি। আর এত কাজ থাকে যে কি বলবো, বৃহস্পতিবারে আবার মেয়েকে নিয়ে স্কুলেও যেতে হবে। তো জায়গাটাকে হচ্ছে পরিষ্কার করে মুছে নিলাম, এবার ডাস্টবিনটাকে বাইরে গিয়ে ফেলে দিয়ে আসি। তারপরে মেয়েকে স্কুলে দিয়ে আসলাম, দিয়ে আসার পর নিজে একটু খাওয়া দাওয়া করে নিলাম। আর এই যে তারপর ঘর মুছতে শুরু করে দিলাম, কারণ বৃহস্পতিবার ঘর না মুছলেও হয় না, আর ঘর মুছতে গেলেও একটু বেশ দেরি লাগে। ওই ফ্যান সরাও, এই সরাও, তারপরে সব জায়গাগুলোকে মোছো। আর ঘরের মধ্যে না খালি ধুলা বালি নোংরা আর মাকড়সার আঁশের মতন কি কি সব যে কোথা থেকে উড়ে আসে বুঝতে পারি না। তো যাই হোক, আমার ঘর মোছা হয়ে গেলে তারপরে আবার একটু জামা কাপড়ও আছে, জামা কাপড়গুলোকেও কাচতে হবে। আর ঘর মুছতে মুছতে অনেকটাই দেরি হয়ে যায়, আর ঘামে মনে হচ্ছে নাকানি চুবানি খেয়ে গেছি। তারপরে এই যে বাইরে চলে আসলাম জামা কাপড়গুলোকে ভিজাতে। আর এই জামা কাপড়গুলো ভিজাতে ভিজাতে সার্ফের জল ঘপাত করে আমার গলা মুখ দিয়ে একবারে বেয়ে পড়লো, তাই দেখলাম যে কতটা লাগছে। তারপরে যাই হোক, আমি তো স্নান করেই উঠবো। আর এই কম্বলটা হচ্ছে বেডের নিচে থাকে, আর মেয়ে সেদিন দুধ খেতে গিয়ে বেড কভারের মধ্যে এই কম্বলটার মধ্যে দুধ ফেলছিল, তো না ধুলে তো একটা কেমন চ্যাংটা পচা গন্ধ করবে, যার কারণে সেই কম্বলটাকেও ধুয়ে দিলাম। আর কল চেপে ধুতে ধুতে না ভীষণ কষ্ট হয়, বাড়িতে মোটর আছে, মোটরে ধুতে বেশ সুবিধা, কিন্তু এখানে হচ্ছে একটাই বাথরুম আর হচ্ছে টয়লেট, তো যার কারণে আমার ওখানে জামা কাপড় ধুতে বেশি একটা ভাল লাগে না, আমি কমফোর্টেবল মনে করি না, ঘৃণা লাগে আমার। তো যার কারণে আমি ওখানে জামা কাপড় ধুই না, বাইরেই ধুই। আর মেয়ের জামা কাপড় রোজ 100 গাদা করে জামা কাপড় হয়, জামা কাপড় ধুতে ধুতে আমার কোমরটা একেবারে শেষ হয়ে গেল। তো যাই হোক, আমার জামা কাপড় ধোয়া হয়ে গেছে। এখন আমি জামা কাপড়গুলোকে সুন্দর করে মেললাম, মেলার পরে ক্লিপ দিয়ে দিচ্ছি, কারণ হালকা হালকা মৃদুমন্দ বাতাস বহিতেছে, এই বাতাসে জামা কাপড় উড়ে উড়ে সব ড্রেনে পড়বে, তখন আরেক খিটকাল হবে। তো যাই হোক, এবার জামা কাপড় ধোয়ার পরে স্নান করে চলে আসলাম। এবার হচ্ছে বৃহস্পতিবার যেহেতু, তাই ঠাকুরের আসনের সব কিছু নামাতে হবে, গাছা ঘট, প্রদীপ, ঘন্টা, কাশি সব কিছু। আর এই পাউডারটা হচ্ছে কি পাউডার আমি জানি না, এই পাউডারটা দিয়ে না কাঁসা পিতল মাজতে ভীষণ ভালো, মানে একটু ঘষা দিলেই হচ্ছে পরিষ্কার ঝা চকচকা হয়ে যায়।
যার কারণে কোনো খাটাখাটনি করতে হয় না। আর ওই পাউডার ছাড়া বালি তেঁতুল মেতুল দিয়ে ঘষতে গেলে জামা মানে গায়ের জোর সব শেষ, মানে যা খাই সব জোর এখানেই ব্যয় করতে হয়। তো যাই হোক, ঝটপট করে বাসনগুলোকে মেজে নিব, তারপরে আবার বৃহস্পতিবারে পূজা দিব। আর বৃহস্পতিবারে পুজো দিতে অনেকটাই সময় লেগে যায়। আর রবিবারে হচ্ছে আমার ব্যস্ত এই কারণে মেয়ের সকালে আবৃত্তি থাকে, তারপরে আবার রান্না বান্না করে আবার ওকে নিয়ে যেতে হয়, যার কারণে রবিবার আর বৃহস্পতিবার একটু এক্সট্রা খাটনি মনে হয়। তো যাই হোক, ঠাকুরের ওখানে নিচের কাপড়টাকে আজকে চেঞ্জ করে দিলাম। তারপর ঠাকুরগুলোকে এক এক করে সবগুলোকে কি সুন্দর করে জায়গা মতো আবার বসিয়ে দিলাম। তারপরে শিব ঠাকুরটাকে বসাবো। আর শিব ঠাকুরটা হচ্ছে বারান্দার মধ্যে বাইরেই থাকে। আর তারাপীঠ ঘুরতে গেছিলাম, সেখান থেকে আমি মায়ের পা নিয়ে আসছিলাম, তো সেই পাটাকেও আমি আসনেই রাখি। আর ওগুলো হচ্ছে ভাই কেদারনাথ গেছিলো, সেখান থেকে ওই চিরকুটের মতন ওই যে কেদারনাথের যে ফটো ফ্রেম পাওয়া যায় সেগুলো নিয়ে আসছিলো। তো যাই হোক, সবগুলোকে জায়গা মতো রেখে তারপরে পুজো দিয়ে দিলাম। আর এদিকে হচ্ছে প্রদীপ ধরিয়ে ধূপকাঠি ধরিয়ে কাশ ঘন্টা বাজাবো। আর আমি বৃহস্পতিবারে ঘন্টা বাজাই না, কারণ ঘন্টা হচ্ছে একটা দস্যু ছিল যে হচ্ছে লক্ষ্মী ঠাকুরের শ্লীলতাহানি করতে চেয়েছিল, লক্ষ্মী ঠাকুর অপছন্দ করে, যার কারণে আমি ঘন্টাটা বাজাই না। বৃহস্পতিবারে শুধু হচ্ছে কাশ আর শঙ্খটা বাজিয়েই আমি পুজো করি। তো যাই হোক, আমার পুজো করা হয়ে গেছে। আর ঘন্টাটা পড়ে গেছিলো, যার কারণে আবার সোজা করে তারপরে রেখে দিলাম। আর পুজো দেবার পরে এই জায়গাটায় জল পানি পড়ে একেবারে ছেঁড়া বেড়া অবস্থা হয়, তো সেই জায়গাটাকে মুছে ঠাকুর প্রণাম করে দিলাম। তারপরে আমি এখন আসনটাকে আবার জায়গা মতো রেখে দিব। আর এই যে বৃহস্পতিবারের আমার ফাইনাল পূজা, বাই বাই। ভিডিওটা কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। এই পর্যন্তই।